বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস ফাইভ এর সাবজেক্ট দেখো একটা সেন্টেন্স দেওয়া আছে, একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা ভালো করে পড়তে হবে। এখান থেকে এক দুই তিন চার মার্কের এক দুই তিন চার চারটা প্রশ্ন দিতে পারবে। দেখো প্রথমটাই এক এ কলাম আর বি কলাম আছে, এ কলাম আর বি কলামটা তুমি যদি সঠিকভাবে অ্যান্সার দিতে পারো এ কলাম আর বি কলামে, তাহলে তুমি এখান থেকে পাবে পাঁচ মার্ক। তারপরে মেক সেন্টেন্স, পাঁচটা বাক্য তৈরি করতে হবে, সেন্টেন্স মানে বাক্য তৈরি করতে হবে, তার জন্য তুমি পাবো পাঁচ mark. Answer the following question, এখান থেকে পাঁচটা ছয়টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, প্রতিটা প্রশ্নের মার্ক তিন, তিন ছয় আট। Ripon lives in Rajshahi with his parents, এখান থেকে চার পাঁচ ছয় নম্বর প্রশ্ন অ্যান্সার দিতে পারবে তুমি। এখান থেকে এটা পুরো পড়তে হবে, পড়ার পরে এখান থেকে চার পাঁচ ছয় নম্বর প্রশ্ন দিতে হবে। Fill in the blanks with give word, এখান থেকে তোমার ওয়ার্ড গুলা দেওয়া আছে দেখো চার নম্বরে, এই চার নম্বর ওয়ার্ড থেকে নিচের ওয়ার্ড গুলার নিচের যে গ্যাপ পূরণ আছে এই গ্যাপ পূরণ গুলা পূরণ করতে হবে। Three more words are there, এখানে তিনটি অতিরিক্ত ওয়ার্ড দেওয়া আছে, তোমার এখানে গ্যাপ দেওয়া আছে পাঁচটা আর এখানে ওয়ার্ড দেওয়া আছে আটটা, তিনটে অতিরিক্ত দেওয়া আছে, সেটা বাদ দিয়ে তোমার সঠিক জায়গায় সঠিকটা বসা যাবে। Choose the correct answer, এখান থেকে তোমার পাঁচটা সঠিক টিক চিহ্নের মতন পাঁচটা সঠিক, এখান থেকে চারটা পাঁচ নম্বরে চারটা প্রশ্ন একটা প্রশ্ন দেওয়া আছে, তার চারটা এখানে দেওয়া আছে, এর মধ্যে থেকে সঠিক যেটা সেটা তোমার ঠিক চিহ্ন মারতে হবে। Following question, who was starting beside busy road, why was the old woman not able to cross the road? এখান থেকে অর্থাৎ এই সঠিক প্রশ্ন উত্তর দিতে হবে। এখান থেকে তুমি পাঁচটা প্রশ্ন থাকছে, পাঁচটা প্রশ্ন জেনে প্রতিটা প্রশ্নের মান হলো তিন, তার জন্য তুমি পাবা পনেরো মার্ক। ডব্লিউএস কোশ্চেন, এখানে ডব্লিউএস কোশ্চেন দেখো নিচের দিকে যে দাগ দেওয়া আছে এই দাগ থেকে তোমার এখানে ডব্লিউএস কোশ্চেন তৈরি করতে হবে। এই পুরো বাক্যটাতে ডব্লিউএস কোশ্চেনের জন্য ছয়টা আছে, ছয়টা থেকে তুমি পাবা ছয় মার্ক। রিঅ্যারেঞ্জ, এখানে দেখো A B C D E F ছয়টা বাক্য দেওয়া আছে, ছয়টা থেকে ছয়টা বাক্য এলোমেলো ভাবে দেওয়া আছে, সেটা সঠিকভাবে সাজাতে হবে, তার জন্য তুমি পাবা ছয় mark. Rewrite the sentence, use capital letters and punctuation mark, সঠিকভাবে পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ কোন জায়গায় ফুল স্টপ হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় অ্যাপোস্ট্রফি এস হবে, এসবগুলো ঠিকভাবে বসিয়ে তোমার একটা বাক্য তৈরি করতে হবে। কোন জায়গায় ছোট হাতের অক্ষর, কোন জায়গায় বড় হাতের অক্ষর, এই বাক্যটাকে নতুন করে সাজাতে হবে। দেখো এখানে দেখা here is weekly schedule to activities the Belal does in his free time. Now write his activities with with the name of the days of the week in sentence. Saturday the first day of week, সব সপ্তাহের প্রথম দিন ফার্স্ট ডে ধরে এটাকে সাজিয়ে লিখতে হবে। হ্যাঁ, first day, second day, days of the week, second third day, এভাবে তোমার অ্যাক্টিভিটিস সাজিটা তোমার সাজিয়ে লিখতে হবে। Complete the sentence, use right form of verb, right form verb পূরণ করতে হবে এগারো নম্বরটায়। Suppose you are Raju, your friend is Rohim, your grandparents are old. Now write a letter to your friend about how to help your grandparents. কিভাবে তুমি তোমার বৃদ্ধ দাদাকে সাহায্য করতে পারো সে সম্পর্কে তোমার তোমার বন্ধু রাজুকে একটা পত্র লিখতে বলছে। Now write a short composition about your birthday party. Your birthday party সম্পর্কে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, এতে তুমি পাবা দশ মার্ক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই।